নমস্কার বন্ধুরা, খিদে সাথীতে আপনাদের সবাইকে স্বাগত। চালতা চালতা তো খুব ভালো লাগে খেতে, আপনারা তো অনেক রকমই পদ খেয়েছেন। তো আজকে বানিয়ে ফেলবো চালতার আচার। দেখুন, চালতাটা প্রথমে কাটতে হবে খুব সাবধানে। চার ভাগে ভাগ করে নিয়েছি। খুব আস্তে আস্তে খোলাগুলোকে ছাড়িয়ে ফেলতে হবে। ছাড়িয়ে ফেলার পর দেখবেন যখন হাতটা খুব পিচ্ছিল লাগছে, তখন হাতটা একটা কাপড়ের মধ্যে মুছে নেবেন, তারপর আবারও কাটবেন। দেখবেন এক্ষেত্রে হাত কেটে যাওয়ার ভয়টা খুবই কম থাকে। তো ভালোভাবে কাটা হয়ে গেছে, ধুয়ে নিলাম, দিয়ে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নুন দেবো আর পরিমাণ মতন হলুদ দেবো, তার সঙ্গে জল দিয়ে দুটো হুইসেল দিতে দেবো। এবার একটা মশলা বানাবো, মৌরি, গোটা জিরে, তার সঙ্গে ধনে আর আছে জোয়ান, শুকনো লঙ্কা আর অল্প পরিমাণ রাঁধুনি। তো এগুলোকে শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেবো। আর রাঁধুনিটা আমি সমস্ত মশলা যখন ভাজা হয়ে যাবে সবার শেষে রাঁধুনিটা দিয়েছি, একটু নাড়াচাড়া করে এবার ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করলাম। তারপর আমি হালকা হালকা দরদরে করে গুঁড়ো করে নিয়েছি। এবার ফোড়ন দিলাম, কালো সর্ষে ফোড়ন দিয়েছি, তার সঙ্গে শুকনো লঙ্কা অবশ্যই। আর এটা সর্ষের তেলেই করলে খুব ভালো হয়, আচার তো। তো এবার সমস্ত সিদ্ধ করা জল ঝরিয়ে নেওয়া চালতাটা দিয়ে দিলাম কড়ার মধ্যেই। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভাজতে হবে যতক্ষণ না গায়ে রং ধরে। তো ভালোভাবে নাড়া হয়ে যাওয়ার পর এবার আমি এটা গুড় দিয়েই করব, আপনারা এটা চিনি বা মিছরি দিয়েও বানাতে পারেন। এটা আমি গুড় দিয়েছি, তো গুড়টা দেওয়া হয়ে গেল। এবার ভালোভাবে চালতার সঙ্গে মাখিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। একটু জালটা আপনারা এই সময় একেবারে লো ফ্লেম করে দেবেন। একটু সময় ধরে নাড়াচাড়া করে যখন দেখবেন চালতার ভেতর গুড়টা ভালোভাবে ঢুকে গেছে, তখন আপনারা একটু ভালোভাবে মশলা যে গুঁড়ো করাটা ছিল সেটা অ্যাড করে দেবেন। আমি এটা দু চামচ মশলা দিয়েছি, আমার পরিমাণ মতন আপনারা বুঝে এটা মশলাটা অ্যাড করবেন, কেননা যতটা পরিমাণ লাগবে ততটাই দেবেন। তারপর দেখুন একেবারে সুন্দর লাগছে না, কালারটা কত ভালো হয়েছে না, দেখেই লোভ আসছে। তো এইভাবেই বানিয়ে ফেলুন চালতার আচার। খুব সহজে খুব কম উপকরণে চালতার আচার বানানো যায়। তো এটা দেখতে হলে অবশ্যই খিদে সাথীর পাশে থাকতে হবে। এত ভালোভাবে যে চালতার আচার বানানো হয়, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন খুবই সহজে বানানো হয়ে গেছে। আর ফেসবুক হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমি অপেক্ষায় থাকব।